এক মুহূর্তে শহর থেমে গেল। হাজারো মানুষ চিৎকার করতে করতে পাথরে পরিণত হল। রক্ত, আগুন আর ছাই মিশে তৈরি হল এক মরণ নীরবতা। এক রাতেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে গেল এক শহর, যে শহর ছিল বিলাসিতার, কামনার আর পাপের মন্দির। এটাই ছিল সেই শহর যেখানে মানুষ নিজেকে দেবতা ভাবতে শিখেছিল, যেখানে নৈতিকতা ছিল হাস্যরসের বিষয় আর অশ্লীলতা ছিল শিল্প। কিন্তু তারা জানত না, তাদের পাশেই নীরবে ঘুমিয়েছিল এক ভয়ঙ্কর আগ্নেয়গিরি, যার গর্জনে এক রাতেই ইতিহাস বদলে যাবে। আজ আমরা ফিরে যাচ্ছি সেই রাতের অন্ধকারে, যখন আকাশ থেকে আগুন ঝরেছিল আর জীবন্ত মানুষ জমে গিয়েছিল পাথরের মূর্তিতে। এটাই সেই চিরকালীন সতর্কবার্তা, যৌনতার আগুনে ধ্বংস হওয়া অভিশপ্ত সেই নগরী পম্পেই। পম্পেই ছিল প্রাচীন রোমান সাম্রাজ্যের একটি অতি পরিচিত, অত্যন্ত সমৃদ্ধিশালী এবং বিলাসবহুল নগরী। এইটি ছিল আজকের ইতালির নেপলস উপসাগরের কাছাকাছি অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ছিল এই স্থান। এর একদিকে ছিল শান্ত নীল জলরাশি আর অন্যদিকে ছিল বিখ্যাত আগ্নেয়গিরি ভিসুভিয়াস। পম্পেইয়ের বাসিন্দারা ছিল রোমান সাম্রাজ্যের সবচেয়ে ধনী ও ক্ষমতাবান শ্রেণীর অংশ।
And finished the segmented spats on the side.
তাদের জীবন ছিল প্রাচুর্য, শিল্প আর চূড়ান্ত ভোগবিলাসে পূর্ণ। পম্পেইয়ে ছিল ব্যবসা বাণিজ্যের এক অন্যতম কেন্দ্র। এর বন্দরে জাহাজ বোঝাই হয়ে আসত পৃথিবীর সেরা পণ্য, আর সেই পণ্য থেকে শহরের অর্থনীতি ছিল ফুলে ফেপে ওঠা। সেখানকার রাস্তাঘাট ছিল উন্নত, ঘরবাড়ি ছিল মার্বেল পাথরের, আর দেওয়ালে ছিল সূক্ষ্ম কারুকার্য আর শিল্পকর্ম। পম্পেইবাসী নিজেদের আধুনিকতা এবং জীবনযাত্রার মান নিয়ে প্রচণ্ড অহংকার করত। তারা মনে করত তাদের এই সুখ সমৃদ্ধি কখনোই শেষ হবে না। পম্পেইয়ের এই প্রাচুর্য আর বিলাসের আড়ালে লুকিয়েছিল এক চরম নৈতিক অধঃপতন। এই শহরটি এমন সব পাপে নিমজ্জিত ছিল যা আজকের দিনের আধুনিক সমাজও হয়তো কল্পনা করতে পারবে না। পম্পেইয়ের মানুষজন অশ্লীলতাকে শিল্প আর সংস্কৃতির অংশ হিসেবে গ্রহণ করেছিল। তাদের শিল্পকলা আর জীবনযাপনে লজ্জা, শরম বা নৈতিকতার কোনো মান ছিল না। পম্পেই শহরে অনেকগুলো পতিতালয়, যেখানে নারী পুরুষ অর্থের বিনিময়ে অনৈতিক সম্পর্ক করত খোলাখুলিভাবে। শহরের দেওয়ালে দেওয়ালে অশ্লীল চিত্র আঁকা ছিল, যা ছিল তাদের নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত নিদর্শন। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, তারা এই কাজগুলোকে পাপ বা অন্যায় মনে করত না। তারা মনে করত এটি তাদের জীবনের স্বাভাবিক অংশ, তাদের সংস্কৃতি। তারা আল্লাহর দেওয়া নৈতিক সীমাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করেছিল।
এই সীমাহীন অহদ্যতার কারণে পম্পেই নগরী পৃথিবীর বুকে একটি অভিশাপের কেন্দ্রে পরিণত হয়েছিল। পম্পেইয়ের এই সমস্ত অনৈতিকতা এবং অহংকার চলছিল তাদের শহরের পাশে অবস্থিত বিশাল আগ্নেয়গিরি মাউন্ট ভিসুভিয়াসের নীরব ছায়ার নিচে। ভিসুভিয়াস আগ্নেয়গিরিটি ছিল তখন প্রায় ঘুমন্ত। এর অগ্ন্যুৎপাতের কোনো রেকর্ড মানুষের ইতিহাসে ছিল না। পম্পেইয়ের মানুষ ভিসুভিয়াসের উপস্থিতিকে ভয় পেত না, বরং তার উপস্থিতি তাদের কাছে ছিল এক আশীর্বাদ। কারণ আগ্নেয়গিরির পাদদেশের মাটি ছিল অত্যন্ত উর্বর, যেখানে তারা প্রচুর ফসল ফলাতে পারত। তাই তারা ভিসুভিয়াসের বিপজ্জনক নীরবতা বুঝতে পারেনি, বরং তার উপস্থিতি নিয়ে গর্ববোধ করত। তবে প্রকৃতি কিন্তু পম্পেইবাসীকে তার আসন্ন ধ্বংসের বার্তা দিতে শুরু করেছিল। ধ্বংসের বেশ কয়েক বছর আগে 62 খ্রিস্টাব্দে পম্পেইতে এক ভয়াবহ ভূমিকম্প আঘাত আনে। এই ভূমিকম্প এতটাই শক্তিশালী ছিল যে শহরের অনেকগুলো বড় বড় অট্টালিকা, মন্দির এবং পাবলিক ভবন ভেঙে পড়ে। এই ভূমিকম্প ছিল ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতের একটি স্পষ্ট পূর্বলক্ষণ। কিন্তু পম্পেইয়ের ধনী আর অহংকারী বাসিন্দারা এই সতর্কবার্তাকে উপেক্ষা করেছিল। তারা দ্রুত ভাঙা ভবনগুলো মেরামত করল এবং তাদের বিলাসবহুল জীবনে ফিরে গেল। তারা তাদের নৈতিক ভুলগুলো শুধরানোর পরিবর্তে আরও বেশি করে নিজেদের ভোগবিলাসে মগ্ন হয়ে পড়ল। এই ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে ওঠার পর তাদের অহংকার যেন আরও বেড়ে গেছিল। তারা আল্লাহর দেওয়া সেই নীরব সতর্কবার্তাকে শুধু প্রকৃতির সাধারণ ঘটনা মনে করে হেসে উড়িয়ে দিল। কিন্তু প্রকৃতি তার পরবর্তী বার্তা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। চূড়ান্ত ধ্বংসের দিনটি ধীরে ধীরে ঘনিয়ে আসছিল। 62 খ্রিস্টাব্দের ভূমিকম্পের পর ভিসুভিয়াস আর তেমন শান্ত ছিল না। পর্বতের অভ্যন্তরে ভয়ঙ্কর পরিবর্তন আসছিল, যা বাইরে থেকে কেউ দেখতে পায়নি। ভূতত্ত্ববিদরা বলেন, মাটির নিচে লাভার তাপ বাড়ছিল, গ্যাস জমা হচ্ছিল, যা একটি বিশাল বিস্ফোরণের জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু পম্পেইয়ের মানুষ, যারা পাহাড়ের গা ঘেঁষে তাদের সুন্দর বাড়ি তৈরি করেছিল, তারা সেই কোনো সংকেতই গ্রাহ্য করেনি। তাদের কাছে এটি ছিল একটা সাধারণ পাহাড়, যা হয়তো মাঝে মাঝে কেঁপে ওঠে। তারপর এলো সেই অভিশাপের বছর 79 খ্রিস্টাব্দ। সেই বছরের গ্রীষ্মকাল ছিল স্বাভাবিকের থেকেও বেশি গরম। সেই বছরের অগস্ট মাসে পম্পেইয়ের মানুষ তাদের সাধারণ জীবনযাপন করছিল। তাদের বাজারের ভিড়, রোমানদের গোসলখানা, পানশালা ও ব্রোথেলগুলোতে মানুষের আনাগোনা ছিল স্বাভাবিক। কেউ জানত না এটাই তাদের জীবনের শেষ গ্রীষ্মকাল। 79 খ্রিস্টাব্দের 24 অগস্ট সকাল থেকেই আবহাওয়া ছিল কিছুটা থমথমে। অনেকে সকালে উঠে দেখো যে ভিসুভিয়াস পর্বতের চূড়ার দিক থেকে হালকা ধোঁয়া বের হচ্ছে। কিন্তু পম্পেইবাসীরা এই ধরনের দৃশ্য দেখতে অভ্যস্ত ছিল। তারা একে সাধারণ মেঘ বা জলীয় বাষ্প মনে করে তাচ্ছিল্যের সঙ্গে উপেক্ষা করল। তাদের মনে সামান্যতম ভরও ছিল না। তারা জানত না এটি ছিল সেই দানবীয় আগ্নেয়গিরির প্রথম হাঁচি। বেলা বাড়তে সারাতেই সেই ধোঁয়া আরও কালো এবং ঘন হতে শুরু করল। কিন্তু পম্পেইয়ের ধনী নাগরিকরা তাদের দৈনিক জীবনের ব্যস্ততা নিয়েই ব্যস্ত ছিল। কেউ হয়তো তাদের বিলাসবহুল বাগানে বিশ্রাম নিচ্ছিল, কেউ বাজারের ভিড়ে কেনাকাটা করছিল, আবার কেউ অশ্লীলতায় মগ্ন ছিল। তখন বেলা 1টা।
হঠাৎ এক প্রচণ্ড বিকট শব্দে পম্পেই নগরী কেঁপে উঠল। শব্দটা এত তীব্র ছিল যে বহু দূর পর্যন্ত তা শোনা গিয়েছিল। মাউন্ট ভিসুভিয়াসের চূড়া ফেটে গেল, আকাশ ঢেকে গেল ধোঁয়ার ছাইয়ের এক বিশাল মেঘে। সেই মেঘের আকৃতি ছিল যেন একটি বিশাল গাছের মতো, নিচে চওড়া এবং উপরে ছড়িয়ে যাওয়া। এই মেঘ কয়েক মিনিটের মধ্যেই সূর্যকে ঢেকে দিল। পম্পেইয়ের উজ্জ্বল দিন মুহূর্তের মধ্যে পরিণত হল ভয়ঙ্কর এক মধ্যরাতে। প্রথম দিকে মানুষ বুঝতে পারছিল না কি হচ্ছে। অনেকে ভাবল হয়তো কোনো বড় ধরনের ভূমিকম্প হচ্ছে। কিন্তু যখন আকাশ থেকে ধোঁয়া, ছাই আর ছোট ছোট পাথর বৃষ্টিধারার মতো ঝরতে শুরু করল, তখন তাদের ভুল ভাঙল। আকাশ থেকে ঝরে পড়া সেই ছাই আর পাথরের সেই বৃষ্টি ছিল অত্যন্ত ভয়ানক। এই পাথরগুলো ছিল আকারে ছোট, কিন্তু তাদের গতি আর তাপ ছিল অনেক বেশি। ছাইয়ের পুরু স্তর দ্রুত শহরের রাস্তায় জমতে শুরু করল। পম্পেইয়ের মানুষজন তখন আতঙ্কে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছোটাছুটি শুরু করল। অনেকে বুঝতে পারছিল না তারা কোথায় পালাবে। যারা রাস্তায় ছিল তারা দ্রুত নিজেদের ঘরের ভেতরে বা ঘরের নিচে আশ্রয় নিতে চেষ্টা করল। কিন্তু সেই ছাইয়ের বৃষ্টি এতটাই তীব্র ছিল যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শহরের রাস্তাগুলো হাঁটু সমান ছাইয়ে ঢেকে গেল। এই পরিস্থিতিতেও অনেকে মূল্যবান সামগ্রী, অর্থ বা অলংকার সঙ্গে নিয়ে পালানোর চেষ্টা করত, কিন্তু ছাইয়ের কারণে রাস্তা পিচ্ছিল হয়ে গিয়েছিল এবং পালানোর পথ দ্রুত বন্ধ হয়ে যাচ্ছিল। এটি ছিল তাদের জীবনের শেষ যুদ্ধ, বাঁচার জন্যে যুদ্ধ। কিন্তু প্রকৃতি সেদিন কোনো দয়া দেখায়নি। আগুনের আগ্ন থেকে ঝরে পড়া ছাই আর পাথরের বৃষ্টিতে পম্পেইয়ের মানুষ তখন আতঙ্কে দিশেহারা। রাস্তাঘাট বন্ধ, আকাশ কালো আর শ্বাস নেওয়াই কষ্টকর। কিন্তু এই ছাই আর পাথর ছিল প্রকৃতির প্রথম ধাপের শাস্তি মাত্র। চূড়ান্ত আঘাত আসতে তখনও বাকি। বিকেল গড়াতেই আকাশ থেকে ঝরে পড়া পাথর আর ছাইয়ের প্রকৃতি পাল্টে গেল। এখন আকাশ থেকে পড়তে শুরু করল পিউমিস পাথর। এই পাথরগুলো ছিল আকারে বড় এবং অত্যন্ত হালকা, কিন্তু তাদের পতন ছিল মারাত্মক। এই পাথরগুলো এত দ্রুত এবং ঘন ঘন পড়তে শুরু করল যে পম্পেইয়ের বাসিন্দারা পালানোর সুযোগই পায়নি। এই পিউমিস পাথরগুলো দ্রুত শহরের ছাদগুলোর ওপর জমতে শুরু করল। প্রাচীন রোমানদের বাড়িগুলোর ছাদ ছিল অপেক্ষাকৃত দুর্বল। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ছাদের ওপর পাথরের স্তর এত ভারী হয়ে গেল যে একের পর এক বাড়ির ছাদ ধসে পড়তে শুরু করল। হাজার হাজার মানুষ যারা তাদের ঘরের ভেতরে বা নিচতলায় আশ্রয় নিয়েছিল, তারা এই ধসে চাপা পড়ে মারা গেল। তাদের আর কোনোভাবে পালানোর সুযোগ ছিল না। রাত গভীর হলো। তখনও বেঁচে থাকা মানুষ মনে করছিল হয়তো রাত পোহালেই এই বৃষ্টি থেমে যাবে। কিন্তু রাত 4টের দিকে ভিসুভিয়াস আগ্নেয়গিরি তার চূড়ান্ত এবং সবচেয়ে ভয়ঙ্কর রূপে ফেটে পড়ল। পাহাড়ের চূড়া থেকে নেমে এলো এক নতুন ধরনের মৃত্যুদূত, পাইরোক্লাস্টিক ফ্লো। এই ফ্লো ছিল অত্যন্ত গরম গ্যাস, ছাই আর পাথরের এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এর তাপমাত্রা ছিল অবিশ্বাস্য, প্রায় 700 ডিগ্রি সেলসিয়াস। এটি কোনো লাভার স্রোত নয়, এটি ছিল বাতাস ও গ্যাসের এমন এক ঝড় যা ঘন্টায় 100 থেকে 700 কিলোমিটার গতিতে পাহাড় থেকে নেমে আসে। এই পাইরোক্লাস্টিক ফ্লো যখন পম্পেইয়ের দিকে নেমে এলো, তখন যারা ঘরের ভেতরে বা বাইরে ছিল সবার জন্যেই এটি ছিল চূড়ান্ত মুহূর্ত।
এই গ্যাস আর ছাইয়ের প্রবাহ এত দ্রুত এসেছিল যে পম্পেইয়ের মানুষজন পালানোর জন্যে এক সেকেন্ডের বেশি সময় পায়নি। পাইরোক্লাস্টিক ফ্লো যখন পম্পেই আঘাত হানল, তখন যা হলো তা ছিল অকল্পনীয়। পম্পেইয়ের মানুষজন যে অবস্থাতে ছিল সেইভাবেই তাদের মৃত্যু হয়েছিল। কেউ হয়তো রান্না করছিল, কেউ বিছানায় ঘুমোচ্ছিল, কেউ চিৎকার করে উঠছিল। সেই চিৎকার করার ভঙ্গিতেই তাদের মৃত্যু হয়। এই পাইরোক্লাস্টিক ফ্লো সব কিছুকে ভস্মীভূত করে দেয়। তাদের দেহ, কাপড় সবকিছু ছাই হয়ে যায়, কিন্তু তাদের দেহের বাইরের ছাই, বালি আর পাথর জমে গিয়ে তাদের সেই মৃত্যুর ভঙ্গিমাটিকে ধারণ করে ফেলে।
আগ্নেয়গিরির ছাই এবং লাভায় চাপা পড়ে পম্পেই নগরী 1700 বছরেরও বেশি সময় ধরে সম্পূর্ণভাবে পৃথিবীর বুক থেকে হারিয়ে গিয়েছিল। পুরো রোমান সাম্রাজ্যের ইতিহাস থেকে যেন এই শহরের অস্তিত্ব মুছে গিয়েছিল। কিন্তু ইতিহাসের এই ভয়াবহ অধ্যায়কে আল্লাহ তাআলা বিশ্ববাসীর সামনে তুলে ধরার ব্যবস্থা করেছিলেন। ষোড়শ শতকের শেষ দিকে, প্রায় 1599 সালের দিকে একটি নতুন জলপথ বা খাল খননের সময় শ্রমিকরা ভুলবশত পম্পেইয়ের ধ্বংসাবশেষের কিছু অংশ খুঁজে পায়। তবে সেই সময় এর গুরুত্ব সঠিকভাবে উপলব্ধি করা যায়নি। এরপর 1748 সালে স্পেনের ইঞ্জিনিয়ার রোকো জোয়াকিন দে অ্যালকিউবিয়ের যখন আরও ব্যাপক খনন কাজ শুরু করেন, তখনই পৃথিবীর সামনে উন্মোচিত হয় সেই অভিশাপের নগরী পম্পেই। পম্পেইয়ের নাম তখন পৃথিবীর ইতিহাসে আবার ফিরে আসে, কিন্তু ফিরে আসে এক নতুন ও মর্মান্তিক সত্য নিয়ে। খননের পর দেখা গেল আগ্নেয়গিরির ছাই পুরো শহরকে এমনভাবে রক্ষা করেছে যেন এটি ফ্রিজ করে রাখা হয়েছিল। শহরের নাস্তা, ভবন, ভাস্কর্য, এমনকি খাবার টেবিলের বাসনপত্র পর্যন্ত সব কিছুই সেই 7-9 খ্রিস্টাব্দের মতোই ছিল। খননকারীদের সামনে সবচেয়ে মর্মান্তিক যে দৃশ্যটি এসেছিল তা হল মানুষের দেহের রূপগুলোর। তারা দেখল মাটির নিচে মানুষের কঙ্কাল নেই, কিন্তু ছাইয়ের মধ্যে তাদের দেহের শূন্যস্থান রয়ে গেছে। 1860 সালের দিকে ইটালীয় প্রত্নতাত্ত্বিক জিওসেপ্পি ফিওরেল্লি এক যুগান্তকারী পদ্ধতি আবিষ্কার করলেন। তিনি সেই শূন্যস্থানগুলোতে তরল জিপসাম ঢেলে দিলেন। যখন জিপসাম শুকিয়ে গেল, তখন সেই ছাইয়ের খোলস ভাঙার পর বেরিয়ে এলো পম্পেইবাসীদের সেই চূড়ান্ত মুহূর্তের ভঙ্গি। তারা যে ভঙ্গিতে মারা গিয়েছিল সেই ভঙ্গিমায় তারা পাথরের মতো চিরন্তন মূর্তিতে পরিণত হয়েছিল। দেখা গেল কেউ হয়তো ঘুমন্ত অবস্থায় ছিল, কেউ খাবারের টেবিলের উপর মাথা রেখেছিল, কেউ পালানোর জন্য ছুটছিল, আর সবচেয়ে মর্মান্তিক ছিল বাবা মায়ের সাথে জড়িয়ে থাকা শিশুদের চেহারা। এই জীবন্ত মূর্তিরাই প্রমাণ করে দিল যে সেই মৃত্যু এসেছিল মুহূর্তের মধ্যে, কোনো আগাম সতর্কতা ছাড়াই।
These carvings depict scenes of abandon.
পম্পেইকে অভিশাপের নগরী বলার পেছনে মূল কারণ হল এই খননে প্রাপ্ত প্রমাণাদি।
Incredible.
প্রত্নতাত্ত্বিকরা পম্পেই থেকে যে হাজার হাজার শিল্পকর্ম, ভাস্কর্য এবং চিত্রকর্ম উদ্ধার করেন, তার একটি বিশাল অংশ ছিল চরম অশ্লীলতা ও অনৈতিকতায় ভরা। শহরে অনেক পতিতালয় ছিল, সেসব জায়গার দেয়ালে খুব খোলামেলা ছবি আঁকা থাকত। সাধারণ ঘর সাজানোর জন্যেও তারা খোলামেলা ধরনের মূর্তি ব্যবহার করত। যৌনতাকে তারা লুকানোর মতো কিছু মনে করত না। তাদের সংস্কৃতিতে এটি একটি স্বাভাবিক বিষয় ছিল। এই সকল প্রমাণের ভিত্তিতে ঐতিহাসিকরা একমত হন, পম্পেই নৈতিকভাবে সম্পূর্ণ অধঃপতিত হয়েছিল। তারা যেন আল্লাহ দেওয়া নৈতিকতার সকল সীমা লঙ্ঘন করে ফেলেছিল। তারা কতটা নোংরা কাজ এবং পাপাচারে ডুবেছিল। প্রশ্ন হল, এই রোমান শহরের ধ্বংসের সাথে আমাদের ইসলামী শিক্ষার সম্পর্ক কি? পবিত্র কোরআনে আল্লাহ তারা বহুবার সেই সব জাতির গল্প বলেছেন যারা আল্লাহ দেওয়া নৈতিক সীমা লঙ্ঘন করেছিল। কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, এরা যখন পাপাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিল, তখন আল্লাহ তাদের উপর কঠিন শাস্তি অর্থাৎ গজব পাঠিয়েছিলেন। এদের মধ্যে সবচেয়ে ভয়ানক ছিল কওমে লুত। কওমে লুতের লোকেরা এমন সব নোংরা এবং অস্বাভাবিক যৌনপাপে লিপ্ত হয়েছিল যা পৃথিবীর অন্য কোনো জাত করেনি। আল্লাহ তখন তাদের ওপর এমন শাস্তি পাঠিয়েছিলেন যে পুরো শহর উল্টে গিয়েছিল এবং পাথর বৃষ্টি হয়েছিল। পম্পেই নগরী যদিও সরাসরি কোরআনে নাম ধরে বলা হয়নি, কিন্তু এর ধ্বংসের কারণ এবং পদ্ধতি আমাদের সেই গজবপ্রাপ্ত জাতিগুলোর কথা মনে করিয়ে দেয়। পম্পেইবাসীও যখন নোংরামি ও বেহায়াপনায় সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ এক ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে তাদের ধ্বংস করে দিলেন। এটি প্রমাণ করে যে আল্লাহর আইন এবং নৈতিকতার সীমা যে জাতি লঙ্ঘন করবে, আল্লাহ তাকে শাস্তি দিতে পারেন, তা সে প্রাচীন রোমান হোক বা আধুনিক যে কোনো জাতি। পম্পেই আমাদের শেখায়, আল্লাহর শাস্তি বা গজব কোনো আগাম নোটিশ দিয়ে আসে না। পম্পেই মানুষজন দিনের আলোতে তাদের স্বাভাবিক কাজ করছিল, কেউ বাজারে, কেউ বাগানে, কেউ বা মন্দিরে, কিন্তু নিমিষেই তাদের জীবন শেষ হয়ে গেল। ভিসুভিয়াসের সেই অগ্ন্যুৎপাত প্রমাণ করে, আমরা যতই সম্পদশালী হই না কেন, যতই ক্ষমতাশালী হই না কেন, আল্লাহর একটিমাত্র হুকুমের সামনে আমরা সবাই অসহায়। আমাদের হাতে থাকা মোবাইল ফোন, আমাদের দালান কোঠা, সব কিছুই মুহূর্তের মধ্যে ধ্বংস হতে পারে। তাই যখনই পাপের কাজ করি, তখনই এই পম্পেয়ের কথা মনে করা উচিত। আমাদের উচিত আল্লাহর শাস্তি আসার আগে পাপ ছেড়ে দিয়ে তওবা করে সৎ পথে ফিরে আসা, কারণ মৃত্যুর সময় বা গজব আসার সময় তওবার দরজা বন্ধ হয়ে যায়। এই অভিশপ্ত নগরী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাগুলো হল: ১. তওবার সময়। পাপ করার পর বেশি সময় নষ্ট না করে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কারণ পম্পেইবাসীদের মতো আমাদের জীবনের শেষ মুহূর্ত কখন আসবে তা আমরা জানি না। ২. পর্দার গুরুত্ব। অশ্লীলতা ও বেহায়ানা সমাজে অশান্তি ও আল্লাহর গজব ডেকে আনে। ইসলামে পর্দা ও শালীনতার যে গুরুত্ব দেওয়া হয়েছে, তা আমাদের সমাজকে রক্ষা করার জন্যই দেওয়া হয়েছে। ৩. অহংকার পরিহার।
পম্পেইয়ের মানুষ তাদের সম্পদ এবং ক্ষমতা নিয়ে অহংকার করেছিল, কিন্তু সব অহংকার মাটির নিচে চাপা পড়ে গেছে। আমাদেরও মনে রাখতে হবে, আমাদের সমস্ত শক্তি ও সম্পদ ক্ষণস্থায়ী। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম, আমরা জানি আল্লাহ ক্ষমাশীল। আমাদের জন্য জাহান্নামের ভয়াবহতার পাশাপাশি জান্নাতের সুসংবাদ রয়েছে। পম্পেয়ের ধ্বংসের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সেই পাপী জাতিগুলোর পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা যেন দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে আখিরাতের সফলতাকে প্রাধান্য দেই। আসুন আমরা সকলে মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে সব ধরনের পাপ থেকে পবিত্র করে দিন এবং আমাদের জীবনের সকল কাজকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করুন।
Allah. O my servants who have transgressed, do not despair of the mercy of Allah. Indeed, Allah forgives all sin. Allah. O my servants who have
আমিন।